প্রায় সময়ে গৌতম সাহা দাদা কিছু কথা বলেন, এটা একদম ঠিক বলে। গৌতম সাহা দাদার কথার সাথে আমি কিন্তু বিশ্বাস করি, ওনার কথা যেটা বলে এটা আসলে সত্যি কথাই বলে যে অপু বোকা, অপু সহজ সরল, মাথা মোটা, অপুর আসলে জ্ঞান কম, বুঝ কম, এখনো এত বয়স হয়েছে, ওর এখনো বুদ্ধি হয়নি। আসলে গৌতম সাহা দাদা কথাগুলো বলে যে একদম ঠিক বলে। কারণ এই দেখেন, গতকালকে অপু বিশ্বাস বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিশেষ অতিথি হিসেবে ওখানে মানে প্রোগ্রামে গিয়েছেন। সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সে কোথায় যাবে না যাবে সেটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার। কিন্তু উনি কয়েকদিন আগে আওয়ামী লীগ আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল উনি দুইবার নমিনেশন নিয়েছেন, মনে প্রাণে আওয়ামী লীগ করেন, উনি বলেছেন উনি আওয়ামী লীগের একজন কর্মী হিসেবে নিজেকে প্রাউড ফিল করেন। এমনকি শেখ হাসিনার নাম নেওয়ার আগে উনি অনেক সম্মানের সাথে মাথায় কাপড় দেন, সেটাও ভালো দিক, একজন মানুষের পছন্দ তালিকা থাকতে পারে, পছন্দ করতে পারে। কিন্তু ওই ওই দল করার কারণে উনি মামলাও খেয়েছেন। হয়তো এটা মিথ্যা মামলা, আমরা সবাই জানি হত্যা মামলা, উনি কখনো হত্যা করতে পারবেন বা মানে ওই রকম তো সাহস ওনার নেই, মানুষকে মারারই সাহস নাই, আর খুন তো দূরের কথা। এ হচ্ছে কথা। এখন মানে এগুলা তো আমরা তো বুঝি যে আসলে দল অদল বদল হলে, দল পরিবর্তন হলে এগুলা যারা দলের মানে কর্ম মানে মুখ্য মুখ্য জায়গায় থাকে, পরিচিত মুখ, তারা মামলা টামলা খায়। এগুলো হচ্ছে আমরা ছোট থেকে দেখে আসছি, শুনে আসছি। এখন উনি আদালতে মুচলেখা দিয়েছেন অপুদি যে উনি কখনো আর রাজনীতিতে যাবেন না, কখনো রাজনীতিতে জড়াবেন না। উনি রাজনীতি বুঝেন না, না বুঝে উনি গিয়েছেন বা না বুঝে উনি প্রোগ্রাম করেছেন, প্রোগ্রামে গিয়েছেন, নির্বাচনী প্রচারণা করেছেন, উনি মুচলেখা দিয়েছেন, সেটা সবাই মেনে নিয়েছেন। কিন্তু দুই দিনও হয় নাই কোর্টের মামলা জামিন নিয়ে এসেছেন বা মুচলেখা দিয়ে এসেছেন, দুই দিনও হয় না উনি বিএনপি প্রতিষ্ঠা বার্ষিকীতে গিয়েছে। বিএনপি আপনার যে কোনো দলের শিল্পীরা হয়ে যেতে পারে, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, বাচ্চাদের ক্রীড়া প্রতিযোগিতা হয়, মানে অনেক প্রতিযোগিতা হয়, তখন বড় বড় শিল্পীদেরকে নিয়ে আসে, ওদেরকে পুরস্কার হাতে দেয়, যে ছোট ছোট বাচ্চাদেরকে পুরস্কার হাতে দেওয়ার জন্য নেয়। মানে সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রতিযোগিতা বা যে কোনো একটা সাংস্কৃতিক অনুষ্ঠানে শিল্পীরা যেতে পারে, শিল্পীদের কোনো দল থাকে না। উনি ডিরেক্ট প্রতিষ্ঠা বার্ষিকীতে চলে গিয়েছে, তার মানে বুঝেন এটা দলের সাথে সম্পৃক্ত থাকার জন্যই বিএনপিতে মানে যোগদান করার এই একটা রাস্তা, যে আমি বিএনপিতে যোগদান করেছি মানুষকে বোঝানোর জন্য যে আমি বিএনপি এখন, এটা মানুষকে বোঝানোর জন্য প্রতিষ্ঠা বার্ষিকীতে বিশেষ অতিথি হিসেবে গিয়েছে। আমি মনে করবো যে দিদিমণিকে বলি, আমার ভিডিওটা আপনি দেখবেন কিনা জানি না, আমি অ্যাজ এ আপনার হেটার্স হিসেবে কথাগুলো বলতেছি না বা আমি আপনাকে খারাপ চাচ্ছি না। আপনার মা নাই, আপনার বাবা নাই, আপনার আসলে সঠিক গাইডলাইন নাই। আপনি দিদি কোথাও যাওয়ার আগে অনেকবার ভাববেন, কারণ আপনার একটা গ্রুপ আছে যে আপনার শুধু হেট হেট করায়, আপনাকে হেট করে, আমরা আপনাকে হেট করি, আপনার খারাপ খারাপ জিনিসগুলো আমরা তুলে ধরি। এখন আপনি যদি ইচ্ছাকৃতভাবে ভাইরাল হতে চান, নেগেটিভ ভাবে ভাইরাল হতে চান, সেটা আসলে কিছু করার নাই। তারপরে বলবো যে ভাইরাল হওয়া আবার নিজের ক্ষতি হওয়া এটা কিন্তু আলাদা ব্যাপার। আপনার ক্ষতি হলে আপনার সন্তানকে কে দেখবে? আপনি এই যে বিএনপিতে এখন যোগদান করেছেন, বিএনপি এখনো মানে নির্বাচন আসা হয় কিনা ঠিক নেই, নির্বাচন হলে নির্বাচন হতে হতে কি আবার সেনাবাহিনীর হাতে দেশ যায় কিনা, আবার আওয়ামী লীগ বিএনপি সব নির্বাচন হলে আবার আওয়ামী লীগ চলে আসে কিনা। এখন আওয়ামী লীগ আসলেও তো আপনার মানে পাশার চামড়া থাকবে না। আপনি ভবিষ্যতের কথা কিছু চিন্তা করবেন, অন্যান্য নায়ক নায়িকাদেরকে ফলো করবেন। তারা যারা আওয়ামী লীগ করেছেন, নুসরাত ফারিয়া বলেন বা মাহিয়া মাহি বলেন, তারাও করেছে, তারা কিন্তু চাইলে এখন আর বিএনপিতে আসবে না, আসবে কিনা আমি সেটা জানি না, আসবে না মনে হয়। নুসরাত ফারিয়া তো কখনো বলে নাই যে আমি শেখ হাসিনা চরিত্রে অভিনয় করে ভুল করেছি। উনি বলে আমি এখনো বলতেছি আমি কোনো ভুল করিনি, আমি একজন অভিনয় শিল্পী, আমি একজন অভিনেত্রী, আমি আমার কাজ আমি করেছি, আমি প্রাউডলি বলতে পারি আমি আমি কোনো ভুল করিনি। উনি শেখ হাসিনা বঙ্গবন্ধুকে বিশ্বাস করে, কিন্তু আপনি যে কাজগুলো করতেছেন পুরো পোল্টিবাজি, মানে কথাবার্তাও আদালতে পোল্টিবাজি করেছেন, তারপরে আবার এখানে পোল্টিবাজি করেছেন, সেটা আপনার ভবিষ্যৎ কতটা খারাপ হতে পারে এবার চিন্তা করে দেখেন। আপনি ধর্ম নিয়ে খেলা করেন, সেটা নিয়ে বাংলাদেশে আলেম সমাজ কিছু বলছে না, আপনি পার পেয়ে যাচ্ছেন। এখন যে আপনি এই যে রাজনীতি নিয়ে দল চেঞ্জ করে করে এগুলো করতেছেন, আপনি একজন সেলিব্রিটি, আপনাকে নিয়ে মানুষ সমালোচনা করে, আলোচনা করে, কিন্তু আলোচনা কেন্দ্রবিন্দু থাকেন, সমালোচনা কেন্দ্রবিন্দু না থাকতে না থাকলে হচ্ছে না। আমি এজ একজন আপনার মানে নারী হয়ে বলতেছি, এটা আপনার জন্য অনেক ক্ষতিকারক। আপনার আশেপাশে যারা আছে তারা আপনার ভালো চায় না, তারা আপনাকে দিক নির্দেশনা সঠিকভাবে দিতে পারতেছে না, সঠিক গাইডলাইন দিতে পারতেছে না। আপনি সম্মানীয় একজন ব্যক্তি, সম্মান পাওয়ার যোগ্য, আপনি অসম্মানিত হচ্ছেন। এই যে কমেন্ট সেকশনে ভিডিওটা আপনাকে পুরো তুলা দুনা করে ফেলতেছে। আপনি প্লিজ এই কমেন্ট গুলো একটু দেখবেন। আমাকেও যে গালাগালি করে আমাকে করে, আমি কন্টেন্ট করি এই জন্য, কিন্তু আপনি একজন সম্মানীয় শাকিব খানের এক্স ওয়াইফ বা শাকিব খানের এখনো যদি বর্তমান ওয়াইফ নিজে মনে মনে করেন, তাহলে তো আপনি শাকিব খানের সম্মানের কথা চিন্তা করে হলো বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীতে যাওয়া উচিত ছিল না। যেখানে শেখ শেখ মুজিবুর রহমানের শাহাদাত বার্ষিকীতে পনেরোই আগস্ট শাকিব খান একটি পোস্ট করেছেন, শোকাবহ আগস্ট, হ্যাঁ, সেখানে আপনি তার ওয়াইফ অর্ধাঙ্গিনী হয়ে বিএনপি প্রতিষ্ঠা বার্ষিকীতে গিয়েছেন, তাহলে কি শাকিব খানকে আপনি অসম্মান করেননি? আপনি শাকিব খানকে ভালোবাসেন না? আপনি যদি ভালোবেসে থাকতেন সম্মানের জায়গা থেকে এই কাজটা করা উচিত ছিল না। আপনার সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে হলো আপনি এইভাবে দল চেঞ্জ করা উচিত ছিল। আপনি যদি মনে মনে বিএনপি কে পছন্দ করে থাকতেন, সেটা আস্তে ধীরে যখন নির্বাচন হইতো বা নির্বাচন আগে আস্তে আস্তে ধীরে তখন এটা করতো। মানুষ গরু খায় গরু হজম করে ফেলে, আর আপনি একটা পাখি খেয়ে হজম করতে পারেন না। মানে আপনি যাই কিছু করেন সবকিছু কিন্তু শো অফ করে করে ফেলেন, পরে ক্ষতিটা আপনারই হয়। আমি আপনার কাছে বিনত নিবেদন করি, আপনার সঠিক গাইডলাইন দরকার। আপনি বোকা এখনো আছেন, আপনার বুদ্ধি আসার দরকার। আপনি চিন্তা করে দেখেন, আপনি এখনো হয়তো ভাবতেছেন আপনি ভুল করে ফেলছেন। আমার মনে হয় আপনি এখনো চিন্তা করতেছেন আপনি অনেক বড় একটা ভুল করছেন। অনেক বড় না, আপনার জীবনে যদি সেরা ভুল হয়ে থাকে আপনি আজ বিএনপি প্রতিষ্ঠা বার্ষিকীতে গিয়ে আপনি ভুল করেছেন। কারণ বিএনপি নেতারা আপনাকে একসেপ্ট করেনি, করবে না। তারা বলতেছে যে আওয়ামী লীগের নেত্রীকে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীতে বিশেষ অতিথি করে আমন্ত্রণ জানানো তীব্র নিন্দা জানাচ্ছি বিএনপির নেতাদের, যারা কোন উপজেলায় নিয়েছে তাদের প্রতি তারা ক্ষোভ প্রকাশ করতেছে, আপনাকে কেন নিয়েছে, তারা আপনাকে মন থেকে একসেপ্ট করতে পারবে না। যারা সঠিক বিএনপি করে, যারা মানে মন থেকে বিএনপি ধারণ করে, মানে জিয়া রহমানকে, তারেক জিয়াকে, খালেদা জিয়াকে মন থেকে ধারণ করে, তারা কখনো আপনাকে একসেপ্ট করবে না, তেমন আর কি। এ এটা বলছে আপনাকে তারা ওরাও গ্রহণ করবে না, আওয়ামী লীগও গ্রহণ করবে না। আপনি এখন সব দিক থেকে মানে একটা চিপা খাবেন। তা আপনি চিপা খাওয়ার দরকার কি? আপনাকে কাজের অভাব পড়ছে, টাকার কি অভাব পড়েছে? পড়েনি তো। আপনি যে কোনো একটা কাজ করতে পারেন, যে কোনো প্রফেশনাল কাজ করতেই পারেন, করতে পারেন না? তো এগুলো করা কি আসলে খুব দরকার ছিল দিদি? যাই হোক, আমার ভিডিওটা ভালো লাগলে আপনি একটু বিশেষকে একটু ইয়া করে দিবেন, মেনশন করে দিবেন।